আজকে কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের স্থলবাড়ি মেফতাহুল উলুম কওমি মাদ্রাসায় বার্ষিক জালসা ছিল। সেই জালসায় প্রধান অতিথি হিসেবে নাম ছিল বিএনপির কাজীপুর উপজেলার সাবেক সভাপতি সেলিম রেজা। আমার নাম ছিল প্রধান মেহমান হিসেবে মোহাম্মদ শাহিনুর আলম। এই দুইজনের নাম ছিল। আমি সেই মাহফিলের কর্তৃপক্ষের বিশেষ অনুরোধে আমি সেখানে রাত 9:30টার দিকে সেখানে আমি যাই। আমি যাওয়ার আগেই প্রধান অতিথি জনাব সেলিম রেজা তিনি বক্তব্য দিয়ে মঞ্চ ত্যাগ করেছেন। আমি মঞ্চে যাওয়ার পরে এরপরে সেখানে তার দলীয় সন্ত্রাসী কর্মী যারা ছিল তারা আমাদের এই মঞ্চের উপর চড়াও হয় এবং আমাকে সেখানে কথা বলতে দিবে না এরকম করে তারা সেখানে সিন ক্রিয়েট করে এবং আমাদের 4-5 জন কর্মীকে সেখানে তারা আহত করে। এক পর্যায়ে কোথা থেকে এই সেলিম রেজা আসলেন এবং পরিবেশটা শান্ত করার চেষ্টা করলেন। আমি তখন মনে করলাম যে এখানে তার কোনো হাত নেই, কিন্তু আমি যখন এখানে বক্তব্য দিয়ে বের হয়ে আসছিলাম, মাহফিল থেকে মাত্র কয়েক গজ দক্ষিণ পাশে যাওয়ার পরেই একটা ব্রিজের উপরে ওত পেতে থাকা তার সন্ত্রাসীরা আমার গাড়িবহর আবারও গতিরোধ করে এবং এখানেও মোটরসাইকেলের উপরে আমাদের কর্মীদেরকে বেদম প্রহার করে। আমরা কিছু কর্মীকে পিছনে ফেলে চলে আসার কারণে যারা সেখানে আটকা পড়া ছিল তাদেরকে নেওয়ার জন্য আমি সোনামুখী বাজারে, অনেক দূরে, সেখান থেকে প্রায় 2-2.5 কিলোমিটার দূরে সোনামুখী বাজারে আমি সেখানে পিছিয়ে পড়া কর্মীদেরকে নেওয়ার জন্য চেষ্টা করছিলাম। সে সময় তৃতীয় দফা আবারও অতর্কিত হামলা করে এখানে নজরুল ইসলাম jamaat নেতা, তাকে মঞ্চেও প্রহার করা হয়েছে, এরপরে রাস্তায় প্রহার করা হয়েছে এবং সোনামুখী বাজারেও বেদম প্রহার করা হয়েছে।
আনুমানিক 10:30টার দিকে আমাদেরকে হামলা করা হয়েছে এবং আমাদের অতর্কিত হামলা করে আমাদের অনেকগুলোই গাড়ি তারা নষ্ট করেছে এবং নিয়েও গেছে কয়েকটা গাড়ি। তো আমাদের এই নেতৃবৃন্দ যখন বেরোয় আসলাম তখন ওনারা ওত পেতে থেকে হকি স্টিক, আমদাও, ছুরি নিয়ে আমাদের অতর্কিতভাবে আমাদের হামলা করেছে এই সেলিমের বাহিনী, সন্ত্রাসী বাহিনী। মূলত টার্গেট ছিল আমাদের জেলা আমির সাহেব এমপি প্রার্থী, কারণ আমরা তো তাকে ব্যারিকেড দিয়ে না রাখলে তো তাকে হত্যা করে সে, কারণ যার কারণে আমরা বেশি আহত হয়েছি তাকে উদ্ধার করার জন্য। আপনার এবং গাড়িতে তো কয়েক দফা বাড়ি দিছে আপনার, ওটা ঠেকাইতে গিয়ে আমরা হলো অনেকগুলো লোক আহত হয়েছি।
এখানে ওই মাহফিল কেন্দ্র করেই ঝামেলা শুরু। ওখান থেকে, এটা তো মাহফিল কেন্দ্র না, আমার মনে হয় এটা পূর্ব পরিকল্পিত। আমরা ওখান থেকে চলে আসলাম। সোনামুখী বাজারে আসার পরে তারা আবার আমাদের ওখান থেকে 2-3 কিলোমিটার ফাঁকে তারা কিভাবে আমাদের মোটরসাইকেল না ধাওয়া করে আসলো, তাহলে এটা তো পূর্ব পরিকল্পিত। আসে আমাদের টার্গেট, তাদের মনে হয় টার্গেট ছিল পুরোপুরি আমাদের এমপি প্রার্থীর উপরে। তারা এমপি প্রার্থীকেই আঘাত করার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে চলে আসছিল। আর ওখানে ছিল সব ওই এলাকার আপনার ছাত্রদল, যুবদল, মূল দল, বিএনপির এবং স্বেচ্ছাসেবক দল এবং আপনার সেলিম সাহেবের ভাইও ওখানে স্ট্যান্ডিং উপস্থিত ছিল।
এসপি মহোদয় এবং কাজীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অনতিবিলম্বে এই দুষ্কৃতিকারী সন্ত্রাসী এই বাহিনীকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আমি আহ্বান জানাচ্ছি।